প্রতীকী রূপে সজ্জিত রাম,লক্ষ্মণ এবং সীতার মাঝে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার আগরতলা পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় ভগবান রামচন্দ্রের পুজো। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন প্রতীকী রূপে সজ্জিত রাম,লক্ষ্মণ এবং সীতার মাঝে দাঁড়িয়ে ছবি তুললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, আজ অযোধ্যায় তিনি বলেন আজ অযোধ্যায় পাঁচশো বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। রামরাজের যাত্রা শুরু, রামরাজের যাত্রা শুরু। নতুন ভারত, সনাতনী ভারতের ভাবনা দেশকে শক্তিশালী করবে। আজ অযোধ্যার শ্রীরাম মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আনন্দে মাতোহারা, সবাই আনন্দ করছে এখন। রাম রামলালাজি প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ, প্রধানমন্ত্রী সব কিছু বলেই দিয়েছে।
নামাজ তো ধর একটু।
সবাই মানে সারা ভারতবর্ষের তথা Tripura তেও সমস্ত ত্রিপুরাবাসী আজকে মানে আনন্দে উল্লাস করছে যে রামলালাজি আবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।